প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের পাঁচ পয়েন্ট দুইয়ের যে আরও কিছু অঙ্ক বাকি ছিল সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে দশ, এগারো এবং বারো নং নিয়ে আলোচনা করব। আর আট নম্বর অঙ্কটা তো অন্য একটা সূত্রের সাহায্যে হবে, এজন্য এটা স্পেশালভাবে আলাদা একটা ক্লাস নিব, গত ভিডিওতে বলেছিলাম। তো আজকে আমরা করাতে চাচ্ছি দশ, এগারো এবং বারো নম্বর, ঠিক আছে? তো প্রথমে এগারো নম্বর অঙ্কটা করি, এগারো নম্বর অঙ্কটা সহজ আছে, তারপরে বারো করব আর সর্বশেষ দশ নম্বর করব। ওকে, তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ যে এখানে এই যে এই দুইটা অংশ সূত্র হয়ে আছে। দেখো এই যে এক্সকে এ মনে করো, ওয়ানকে বি মনে করো, তাহলে A plus B A minus B. তাহলে আমরা গত ক্লাসগুলোতে শিখেছিলাম যে A plus B A minus B সমান আমরা লিখতে পারি A square minus B square. তাহলে এখানে এটা হচ্ছে এক্স স্কোয়ার আর বিটা হচ্ছে ওয়ান, এ হচ্ছে বি স্কোয়ার, আর এদিকে থাকলো আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন খেয়াল করো, আমি যদি এখানে একটা ব্র্যাকেট না দিই তাহলে দেখো এটার সাথে এটা চলে যাচ্ছে, মানে যুক্ত হয়ে যাচ্ছে। এজন্য কি করতে হবে, এখানে একটা এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে? তাহলে এইটা সমান এটা হলো, আর এটা আলাদা পার্ট। এখন আমরা জানি এক্স উপর স্কোয়ার মানে এক্স উপর স্কোয়ার হয়, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান দুইবার আছে, তার মানে ওয়ানই হবে, আর এখানে থাকে হলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন দেখো এখানে আবার সূত্র হয়েছে কিভাবে, তুমি এটাকে এ মনে করো, এটাকে বি মনে করো, তাহলে দেখো A minus B A plus B, এটাও যেমন এটাও তেমন, এটাও যেমন এটাও তেমন, তার মানে এটাও সূত্র হয়েছে A plus B into A minus B. আমরা লিখতে পারি A square minus B square. তাহলে এটা হচ্ছে এ, তাহলে এটার উপর কী হবে স্কোয়ার, তারপরে মাইনাস, এটা হচ্ছে বি, এই বি এর উপর হবে স্কোয়ার। তাহলে আমরা জানি যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে ওই দুই পাওয়ার গুণ হয়, তাহলে এক্স এর উপরে হবে দুই দুগুণ চার, আর ওয়ান আছে দুইবার, এক এককে এক, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের মূলত আনসার। তো চলো এখন আমরা বারো নম্বর অঙ্কটা করি। তো বারো নম্বর অঙ্কটা ছিল nine A square plus B square, তারপরে ছিল three A plus B, three A minus B. তো একটু খেয়াল করে দেখো যে এখানে এই দুইটা অংশ দেখো সূত্র তৈরি হয়েছে। খেয়াল করে দেখো এটাও যেমন এটাও তেমন, এটাও যেমন এটাও তেমন, তার মানে A plus B A minus B. তাহলে প্রথম অংশ যা আছে আমরা তাই লিখে রাখবো, আর এই অংশ সূত্র বানাবো। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি, এ হচ্ছে বি স্কোয়ার, আর এই অংশটা কি করবো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করব।
তারপরে এখানে আবার যা আছে তাই। তাহলে এখন দেখো এই স্কোয়ার তিনের উপর আছে, এর উপর আছে, তাহলে তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিক্ষা নয়, এর উপর স্কোয়ার মানে এভাবে থাকবে, বি এর উপর স্কোয়ার এভাবে থেকে যাবে। এখন দেখো এই দুটো অংশ আবার সূত্র হয়েছে, খেয়াল করে দেখো যে এটাও যেমন এটাও তেমন, এটাও যেমন এটাও তেমন। তাহলে এটা যদি আমি এ মনে করি, এটা যদি বি মনে করি, তাহলে কি হবে দেখো তো, আমি যদি এটাকে এ ভাবি আর এটাকে বি ভাবি, তাহলে দেখো A plus B A minus B সমান A square minus B square, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এ, এ এর উপর হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে বি, এই বি এর উপর হচ্ছে স্কোয়ার। তাহলে কেমন হবে, নয়ের উপর স্কোয়ার মানে নয় নং একাশি, আর এর উপরে দুই দুগুণ চার, বি এর উপরে দুই দুগুণ চার, ঠিক আছে? আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছো। যারা গত দুইটা ভিডিও দেখোনি তারা কিন্তু বুঝতে পারবা না, গত দুইটা ভিডিও দেখে আসবা, তারপরে এই ভিডিওটা দেখবা, ঠিক আছে? তো এখন চলো আমি দশ নম্বর অঙ্কটা তোমাদেরকে দেখাই। তো এখানে দশ নম্বর অঙ্কটা খেয়াল করো, এটা হচ্ছে তোমার এই যে সাত নম্বর অঙ্কের মতো। সাত নম্বর অঙ্কে ব্র্যাকেটের মধ্যে তিনটা পদ ছিল, ঠিক আছে? তারপরে হচ্ছে ছয় নম্বর অঙ্কেও এরকম ছিল, ঠিক এখানেও তাই। দশ নম্বর অঙ্কে দেখো যে তিনটা করে পদ আছে, ব্র্যাকেটের ভিতরে তিনটা করে পদ আছে। তো আমাকে তাহলে এখান থেকে নিজে নিজে একটা সূত্র বানিয়ে ফেলতে হবে, A plus B into A minus B. তাহলে যে কোনো দুইটাকে এ বা যে কোনো দুইটাকে বি বানাতে হবে। তাহলে এটা একটু বুদ্ধি প্রয়োগ করতে হবে যে কোন দুইটাকে এ বানানো যায়, ঠিক আছে? তো আমি যদি A to the power four R plus nine X to the power ফোরকে একটা ব্র্যাকেটে রাখি আর এটাকে যদি বাহিরে রাখি তাহলে কেমন হয় একটু খেয়াল করে দেখো। A to the power four plus nine X to the power four, এটাকে ব্র্যাকেটে রাখলাম আর এটাকে বাহিরে রাখলাম। দেখো তো মিলছে কিনা, একটু বুঝে নাও যে এটার আগেও প্লাস আছে, এটার আগেও প্লাস আছে, এই দুটাকে এক ব্র্যাকেটে রাখলাম আর এটাকে বাইরে রাখলাম। এটার আগেও প্লাস আছে, এটার আগেও প্লাস আছে, এই দুটাকে এক ব্র্যাকেটে রাখলাম আর এটাকে বাইরে রাখলাম। খেয়াল করে দেখো এটাও যেমন এটাও তেমন, তার মানে এই দুটা এর আকৃতি হয়েছে। আবার এটাও যেমন এটাও তেমন, তাহলে দেখো এটা বি আকৃতির হয়েছে। তার মানে আমরা বলতে পারি A plus B A minus B, ঠিক আছে? এটা একটু বুদ্ধি প্রয়োগ করতে হবে। তাহলে এটা হচ্ছে এই পুরোটা কিন্তু এ, এর উপর হবে স্কোয়ার, তারপরে বিয়োগ বি স্কোয়ার, এই যে এটা হচ্ছে বি, বি এর উপর হবে স্কোয়ার, ঠিক আছে? তো আমরা এখানে আবার দেখতে পাচ্ছি একটা সূত্র তৈরি হয়েছে। তুমি এখন এটাকে এ মনে করো আর এটাকে বি মনে করো, তাহলে A plus B whole square বর্গের সূত্র হয়েছে। তাহলে আমরা জানি যে square plus two এ, এটা হচ্ছে বি প্লাস এটা হচ্ছে বি, বি এর উপর স্কোয়ার। খেয়াল করো কি সূত্র হয়েছে, A plus B whole square. তো A plus B whole square সূত্র কিন্তু এইটা, A square plus two A B plus B square, এটা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে তাই করেছি, দেখো এটা কিন্তু এ, এই যে এ, এর পর স্কোয়ার, তারপরে প্লাস প্লাস টু টু, তারপরে এ, এই যে এটা কিন্তু এ, তারপরে বি, এই যে বি, এটা কিন্তু বি, তারপরে প্লাস, এই যে প্লাস, তারপরে বি স্কোয়ার, এই যে বি এর উপর স্কোয়ার, এভাবে। আর এখানে ভাঙলে কি হবে, তিন তিরিক্ষা নাইন, তারপরে হচ্ছে এর উপর স্কোয়ার, তাহলে এখানে দুই দুগুণে চার হবে, এক্স এর উপরে দুই দুগুণ চার হবে। আর এখন এখানে ভাঙো, তাহলে এর উপরে চার দুগুণে আট, তারপরে নয় দুগুণে কত আঠারো, A to the power four X to the power four, এখানে হবে নয় নং একাশি মানে এইটটি ওয়ান, আর এক্সের উপর হবে এইট, আর এদিকে থাকলো nine A to the power four X to the power four. তো খেয়াল করে দেখো এখানে একটু যোগ বিয়োগ করা যায়। দেখো এই যে এই যে এই দুইটা সদৃশ পদ, এইটার এটা সদৃশ পদ, দেখো এটাও A to the power four X to the power four, এটাও A to the power four X to the power four. তো দেখো তাহলে এখানে দেখতে পাচ্ছি এই দুটা সদৃশ পদ, তাহলে এটা যোগ বিয়োগ করা যাবে। তাহলে এখানে আঠারোটা আর এখানে নয়টা, তাহলে আঠারো থেকে নয়টা বিয়োগ করলে নয়টা থাকে, তাহলে এখানে A to the power eight থাকলো, আর আঠারোটা এ ফোর এক্স ফোর থেকে nine A to the power four X to the power four বিয়োগ করলে নয়টাই থাকে। হ্যাঁ, এ হচ্ছে নয়টা, আর এখানে থাকলো কত eighty one X to the power eight. এটাই হচ্ছে আমাদের মূলত আনসার, আর এটা তো সূত্র ছিল, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছ। তো এই ছিল আমাদের মূলত দশ এগারো বারো যে তিনটা অঙ্ক এখানে ছিল পাঁচ পয়েন্ট দুইয়ের করে দিলাম। আর ইনশাল্লাহ আগামী ক্লাসে আমি আট নম্বর অঙ্ক এবং উদাহরণ কিছু আছে ওই একই নিয়মের, ওগুলো করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।